আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব DrD3 3 Lakh IU nutritional supplement সম্পর্কে। যারা ভিটামিন D3 এর অভাবে ভুগছেন তাদের জন্য ডাক্তাররা DrD3 ক্যাপসুলটি প্রেসক্রাইব করে থাকে। আজকে আমরা জানব কী কী ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা হয়, কারা এই ওষুধটি ব্যবহার করতে পারবে, এই ওষুধটি কী কী পার্শ্ব প্রতিক্রিয়া ও মূল্য কত ইত্যাদি সম্পর্কে। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল সবাইকে। আর বিভিন্ন ওষুধ সম্পর্কে ও স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। DrD3 এটা একটা vitamin D3 oral soft capsule. এর মূল উপাদান হলো Cholecalciferol এবং প্রতি ক্যাপসুলে আছে বিশাল মাত্রার 3 লক্ষ ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন D3। এক একটা ক্যাপসুলে আপনি পাচ্ছেন এনার্জি 1.60 ক্যালোরি, প্রোটিন 0.27 গ্রাম, কার্বোহাইড্রেট 0.13 গ্রাম, ফ্যাট 0 গ্রাম। এর মানে এই ক্যাপসুলে ভিটামিন D3 ছাড়া অতিরিক্ত কোনো চর্বি বা চিনি নেই। এই ট্যাবলেটটি প্রস্তুত করেছে ভারতের ট্যাকটাস নিউট্রাসায়েন্স LLP company. আসুন জেনে নিই এই সাপ্লিমেন্টটির কার্যকারিতা কী কী। ভিটামিন D3 শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর কাজ হলো শরীরের হাড়কে শক্তিশালী রাখা, ক্যালসিয়াম শোষণে সাহায্য করা, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, ডিপ্রেশন কমানো, বাচ্চা ও প্রাপ্তবয়স্কদের হাড়ের গঠন ঠিক রাখা, হার্টের সুস্থতা বজায় রাখা, জয়েন্টের ব্যথা কমানো এবং ইত্যাদি ক্ষেত্রে ব্যবহার করা যায়। আসুন জেনে নিই এই ওষুধটি ব্যবহার বিধি সম্পর্কে। এই ওষুধটি সাধারণত মাসে একটি করে খেতে হয়, তবে আপনার প্রয়োজন ভেদে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ বাড়াতে বা কমাতে পারে। অতিরিক্ত ডোজ খেলে শরীরের ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যেতে পারে, যা শরীরের জন্য খুবই বিপজ্জনক। তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওই ওষুধটি সেবন করতে হবে। আর গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খুব সাবধানতার সাথে ওষুধটি সেবন করতে হবে। এখন জানা যাক এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই ওষুধটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কিছু ক্ষেত্রে মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য ও বেশি ক্যালসিয়াম হয়ে গেলে বমি বা দুর্বলতা দেখা দিতে পারে। তো এই ছিল আজকের ভিডিওতে। DrD3 হলো একটি কার্যকরী ভিটামিন D3 supplement, যা শুধুমাত্র ডাক্তারের পরামর্শ দ্বারাই খাওয়া নিরাপদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এমন ইনফরমেটিভ কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।